তোমাকে আমি বলে যাই ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষ আর জিন মিলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবা না যেটা আমার রব চাইলে ক্ষমা করতে পারে না তুমি তুমি কোন অপরাধ তৈরি করবার বললা বলবা যে এটা এটা কি আল্লাহ ক্ষমা করতে পারবে এরকম অপরাধ তুমি পারবে না তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাপ করে দিলে পাওয়া যায় মানুষে মাপ করে দিলে আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলি তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাল্লাহ উইদিন ফাইভ টু টেন মিনিটস আই উইল ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট শেষ করে দেবো বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে আর সারাদিন বললো কাজে আসবে না বুঝে আসছে না তুমি তুমি তোমার বয়স ষাট সরি আপনি আপনার বয়স সাইট

যেদিন তুমি মনে করবো আমার মতো কেউ অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে যত গুণা করেছো সবচেয়ে বড় গুণা ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ কি ক্ষমা করবে আমাকে এটা সবচেয়ে বড় গুণা তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে চুব ইউবচন্ ফে ফিরে আল্লাহ রি দিকে একষ্ঠ ভাবে চুভ

ইয়া নামাজ ইয়া শিবব ইয়া মুসলিম ইয়া মুমিন তুবু ইলা আল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো অনেক নামাজ ছেড়েছো আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জিদ করেছো মারামারি করেছো অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছ তু বুঝল্লাহ আল্লাহর দিকে ফিরে এসো চৌ বেচন সুহা এক নিশ্চরিত হয়ে থাকে একদম স্থির ধীর মন মানসিকতা নিয়ে চৌ বেচন্ন সুহা আল্লাহর দিকে ফিরে আসস আল্লাহর দিকে ফিরে আসস প্লিজ দয়া করে আল্লার দিকে ফিরে আসো তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায় করিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না। কোরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছো সূরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধেই বলতে আসিনি আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সূরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়েজ নিফাস টয়লেটে গেলো মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত হাককা তুকাত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আরেকটা কথা বলি দুনিয়াটা কি বলেন টুকটাকে কি বলছি

يوم يفر المرء من اخيه وامه وابيه صاحب وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شان يغني وجوه وجوه يومئذ مسفرة ضاحك ضاحك ضاحكة ضاحك مستبشرة ووجوه يومئذ عليها غبارا ترهقها قترا أولئك أولئك هم الكفرة الفجرة